বিশেষ করে কোন সাবজেক্টকে বেশি যন্ত্রণা দিতেন?
অ্যাকাউন্টিং।
অ্যাকাউন্টিং এর জন্য। আর আজকে আপনার পরীক্ষা সবচেয়ে বেশি ভালো হয়েছে অ্যাকাউন্টিং।
হ্যাঁ। হ্যাঁ,
মাশাআল্লাহ। কেমন হয়েছে পরীক্ষা?
আলহামদুলিল্লাহ মোটামুটি।
মোটামুটি।
হ্যাঁ,
আর কত পার্সেন্ট আশাবাদী?
80%।
80%। বাকি 20% না কেন?
আল্লাহ ভরসা।
কোন সাবজেক্ট বেশি ভালো হয়েছে?
অ্যাকাউন্টিং।
অ্যাকাউন্টিং।
হ্যাঁ।
আচ্ছা, অ্যাকাউন্টিং। আপনার লাইফ কোচ কে ছিলেন?
লাইফ কোচ নিশাত আপু।
নিশাত আপু আছে? প্লিজ আপু কাম। আপনি স্টুডেন্ট ব্যাপারে আপনি কত পার্সেন্ট কনফিডেন্ট?
আমি 100% কনফিডেন্ট, ইনশাল্লাহ ভালো করবে। ও শুরু থেকে অনেক হার্ড ওয়ার্কিং।
ভালো করবে। কেমন ছিল নিশাত আপুর লাইফ কোচিং?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
সবসময় পাইতেন?
হ্যাঁ।
বিশেষ করে কোন সাবজেক্টকে বেশি যন্ত্রণা দিতেন?
অ্যাকাউন্টিং।
অ্যাকাউন্টিং এর জন্য। আর আজকে আপনার পরীক্ষা সবচেয়ে বেশি ভালো হয়েছে অ্যাকাউন্টিং।
হ্যাঁ। হ্যাঁ।
মাশাআল্লাহ। আমাদের সকল সার্ভিস নেওয়া হয়েছে?
হ্যাঁ।
সবগুলো সার্ভিস পাইছেন?
হ্যাঁ।
কোনটা সবচাইতে ভালো মনে হয়েছে আপনার কাছে?
আমার special exam batch.
Special exam batch.
হ্যাঁ।
তার মধ্যে class, exam, life coaching, AW correction এর মধ্যে কোনটা ভালো লাগছে?
আমার লাইফ কোচ ভালো লাগছে, আর ক্লাস, ইংলিশ, অ্যাকাউন্টিং এগুলো ভালো লাগছে।
English, accounting.
হ্যাঁ।
ইংলিশ কোন স্যারের ক্লাস বেশি ভালো লেগেছে? মিনাজ স্যার?
হ্যাঁ, মিনহা স্যার।
মিনাজ স্যারের ক্লাস।
মিনহা স্যার।
ওকে, ইনশাআল্লাহ নেক্সট টাইম হয়তো আপনি পাবলিকে চান্স পেলে আপনি আমাদের সাথে লাইফ কোচ হিসেবে জয়েন করতে পারবেন।
ইনশাল্লাহ।